দুর্ধর্ষ খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি চেঙ্গিস খান কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এই কাদা মাটিতে গড়াগড়ি করতে। আমরা দেখে যাচ্ছি মাঠের মধ্যে কি হয় বলা যায় না, একেবারে মাঠ পিছলা। এই মুহূর্তে কিন্তু আক্রমণ, কিন্তু খেলা সুন্দর খেলা আমরা দেখতে পেলাম। এর মধ্যে দিয়ে কিন্তু একেবারে পিছলে কিন্তু নিজের কোটে আসতে সহজ হবে একেবারে, আর যে ধরবে সে কিন্তু ধরেও ছুতে পারবে না, একেবারে সহজ করে চলে আসবে। স্যার কি বলেন? হ্যাঁ রাইট। এই মুহূর্তে কিন্তু আক্রমণে গোপালগঞ্জ, এই ধরেছে, দেখছেন যেটা বলছিলাম, একেবারে জড়িয়ে ধরলেও কিন্তু ধরে রাখতে পারবে না, নিজের কোটে গড়িয়ে কিন্তু সে অবশ্যই তার বল নিয়ে দল নিয়ে চলে আসতে সক্ষম হবে। যোগ দিয়েছেন শ্রীপুর একাদশের একজন খেলোয়াড়। আক্রমণের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। ছাতা বন্ধ করেন দর্শক মন্ডলী, ছাতা বন্ধ করেন, বৃষ্টি নেই, আপনারা ছাতা বন্ধ করেন। ট্যাগ ট্যাগ, এই রেফারি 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 যে সিদ্ধান্ত দেবে আমরা সেটাই মেনে নেব। ছাতাগুলো আপনারা বন্ধ করেন। আবারও কিন্তু দর্শক চারিদিকে কানায় কানায় পরিপূর্ণ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটি করে লটারি ক্রয় করুন, যেখানে রয়েছে আকর্ষণীয় 50টি পুরস্কার। সামনে কেউ দাঁড়াবেন না, বসে পড়ুন। আকর্ষণীয় 50টি পুরস্কার। এবারে কিন্তু কাদার মধ্যে দেখা যাক, ট্যাগ ট্যাগ ট্যাগ, এই ধরতে পারলে কিন্তু আর ছাড়বেন না আপনারা। চেষ্টা চালাচ্ছেন, এই বসেন ভাই। দেখতে পাচ্ছি আমরা আক্রমণের চেষ্টা, কাদামাটি, তারপরেও কিন্তু ধরতে পারলেই দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা উপভোগ করছেন খেলার সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন শরীফুল ইসলাম ফকির ভাই আমাদের মাঝে রয়েছেন। আয়ন ভাই ছাতি বন্ধ করেন, বৃষ্টি নেই। উপস্থিত রয়েছেন আমাদের গোলাম মোস্তফা বাকি ভাই সহসভাপতি উপজেলা বিএনপি এবং একাধিক নেতৃবৃন্দ কিন্তু আমাদের মাঝে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন। সেই সাথে আমরা দুজন ধারা বিবরিত রয়েছি, স্যার ইনসাদ সামি এবং হাবিব স্যার। আক্রমণে কিন্তু গোপালগঞ্জ, আক্রমণের চেষ্টা, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোপালগঞ্জের। এবারে কিন্তু দেখা যাচ্ছে কাদা সহ আক্রমণের চেষ্টা, তারুণ্যের উৎসব যুবক কাবাডি প্রতিযোগিতার খেলোয়াড়, উনি কিন্তু একজন খেলোয়াড়কে পরাস্ত করেছে। একবার ছাতা বন্ধ করে দেন, বৃষ্টি নেই। আক্রমণের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি, একজন খেলোয়াড়কে পরাস্ত করেছেন। এরপরে আসছেন শ্রীপুরের হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়। সামনে যে সকল ছোট ভাইরা রয়েছে সবাই বসে পড়ুক। আক্রমণে শ্রীপুর একাদশের কাবাডি অনেক অনেক 10 নম্বর, সেই ডিজে ড্যান্স কিন্তু সে দেখাবে অনেক ঝাঁকানাকা।
চাকানাকা চাকানাকা দেখাবে। এবার কিন্তু একজন খেলোয়াড়কে অনেক বলতে না বলতে পরাস্ত করে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু দর্শক মন্ডলীরা কিন্তু আমাদের এই মঞ্চের চারিদিকে কানায় কানায় পরিপূর্ণ। লাইট ক্যামেরা সহ লাইভ দেখাচ্ছেন দুইজন, আমরা দেখতে পাচ্ছি এই মাঠে। এবারে 10 নম্বর তিনজন লাইভ দেখাচ্ছেন, তিনজন তিনজন, যেটা বলছিলেন হাবিব স্যার। আক্রমণের চেষ্টা 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোপালগঞ্জের। যারা এসেছেন অবশ্যই একটি করে লটারি ক্রয় করবেন এবং প্রথম পুরস্কার অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, এটি বেঁধে যেতে পারে আপনার ভাগ্যে 20 টাকার বিনিময়ে। মঞ্চে আপনারা পাবেন, লটারি সংগ্রহ করতে পারবেন। ফাইনাল খেলার দিন আপনার ভাগ্য নির্ধারিত হবে। তিনজন তিনজন।
কিরা সাপ না গারবে লাদুয়া নাই।
ধর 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 মমিন, ধর ধর মমিন, মমিন চুল সরা,
এই খেলা কেউ আসা
চুল কাট।
ওকে রে শুন নাকি
হ্যাঁ হ্যাঁ, পুরা চুল
মাথা বাইন্ধে না ভাই,
হ্যাঁ, এই যে এবার ধরবে। হ্যাঁ, গেল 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 গেল, ধর। ধরে না মমিন, ধরে না।
ও ধরলো না কা ভাই, তুই পড়ে যেতেন নে
এই মমিন ধরিস না তুই।
ভাই। ফুটবল খেলে তো এরকম কথা হয় না।
মঞ্চের ডান পাশ থেকে একটু সরে যেতে হবে, তোমরা ওই পাশে যে খেলা দেখো, ধরেছিল হাত টানে, পারল না। দুইজন খেলোয়াড়ই কিন্তু পরাস্ত। এ পর্যায়ে এক পার্টি শ্রীপুর জয়লাভ করলো প্রথম পার্টি। আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জকে পরাস্ত করে কিন্তু খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই ছিল। এ পর্যায়ে আক্রমণে আবারও গোপালগঞ্জের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। খেলার সমতা শ্রীপুর 1, গোপালগঞ্জ 0। এই যখন খেলার অবস্থা আরেকবার ধারাভাষ্যে পরিবর্তন আসছে হাবিব স্যার।
অসংখ্য ধন্যবাদ সামি, চমৎকার একটা টান টান উত্তেজনা খেলায়। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাশিয়ানি এবং বাহ সুন্দর দুজন কিন্তু একেবারে এক ঢুকে দুজনকে মেরে নিজের কোটে ফিরে আসলেন। রোহান টাইগার, রোহান কিন্তু দুজনকে মেরে গেলেন। আবার আসলেন অনিক, ড্যান্সার, অনিক ড্যান্সার ভালো ড্যান্স দেয়, অনিক কিন্তু ভালো ড্যান্স দেন। আজকে হয়তো মাঠ ভালো পাচ্ছেন না, তারপরেও বলে ধর ক্ষমতা থাকলে।
ছোট মরিচ ঝাল বেশি। প্রথম ডুগি দুজনকে মেরে এসেছেন। অনেক একজনকে খেলা দেখালো কিন্তু অনেক অনেক কিন্তু খেলা দেখালেন সত্যি। ছোট্ট অনেক তার নামে সুবিচার করলেন। এবার কিন্তু 10-এ 10 দেওয়া যায় অনেককে।
10-এ 10 দাও।
এবার দেখা যাক অনেক কোথায় গেল। এবার ধরে দিতে হবে আলামিন। এবার কিন্তু মোহাম্মদপুরের বিলের টাকি মাছ ধরা না, এবার ধরতে হবে রোহানকে।
না, এই খাবার না দিলে ধরিস নে, খাবার দিলে ধরবি, তারা তা নয় না আগেই না।
ঠাইসে ধরে মারতে হবে, গায়ে আপনার বল নাই, ধরে তো কামা ধরা নাই। যাক, আমরা দেখতে পাচ্ছি অনেককে আবার এবার কিন্তু দুজনকে, ন্যূনতম দুজনকে মেরে যেতে হবে, ধরে রাখাতে হবে তুহিন। সে চরবাউন্দির খেলোয়াড় তুহিন, ধরে আসার মারা ছাড়া উপায় নাই। হ্যাঁ ঠিক আছে তুহিন এবার কিন্তু খেপে গেছে একবারে। বলা সাহস করা কঠিন, অর্থাৎ মাঠ কিন্তু পিছলে একেবারে পাও দাঁড়ায় না। আমরা হয়তো দূর থেকে দেখছি আর তারা খেলছেন। লোক দিচ্ছেন অনেক।
আরে চলে আইছে।
দুজন বলছিলাম অনেক দুজনকে মেরে যাবে, ঠিক তাই করলো। অনেক কিন্তু দুজনকেই মেরে গেছে। এবার কিন্তু সুযোগ হয়েছে, কয়জন আছে পাশে? দুজন। সালমান তো আছেই, লটারি কিনছেন না কেন? সালমান যতই থাকেন লটারি কেনেন। আপনারা যারা খেলা দেখছেন লটারি না কিনলে তো ভালো খেলা উপহার দেওয়া সম্ভব হচ্ছে না। এবার পারলে না রে, পারলে না, পার্টি হয়ে গেল, অর্থাৎ 1-1। অনেকে একাই খেলে যাচ্ছেন দলের জন্য। আবার হ্যাঁ, আবার 0-0, অর্থাৎ 1-1। খেলার ফলাফল কিন্তু 1-1 হয়ে গেছে, অর্থাৎ দু দলেরই একটি পার্টি নিয়েছেন। আমরা মনে হয় মোহাম্মদপুর 1 এবং কাশিয়ানী 1। আমরা নাইমকে কোথায় দেখলাম যেন, নাইম কেন নাই মাঠে?
আমাদের এলাকায় কিছু মুরগি আছে যাদের রোগ বেঁধে কয় দেখ দেখ দেখ, অনেকে ডুক যেন সেমন মনে হচ্ছে, বলতেছে ধর পারলে ধরে ঠেকা। হ্যাঁ, কাঙ্গাল পালন, তিনি কিন্তু কম পালন নয়, অর্থাৎ দুইজনকে মেরে গেছেন আগের ঢুকেও। সাদা গঞ্জি এলা ভালো খেলতেছেন, দলীয় অধিনায়ক সাদা গঞ্জি, পাশে কালা গঞ্জি, ইনিও ভালো খেলতেছে। 1-1 খেলার স্কোর কিন্তু এই মুহূর্তে 1-1। কয়জনকে মারছে? অনেককে মারছে। হ্যাঁ ঠিক আসেন দলীয় অধিনায়ক, দলের ভান দায়িত্ব তিনি নিয়েছেন, দেখা যাক তিনি কি করতে পারেন।
আবেগা পেলে আর মারে ভালো কোথায় এই তোরা দাঁড়াইছিস কি আর বারে
হ্যাঁ, বিশাল দেহের অধিকারী, সে শ্রীপুর থেকে এসেছেন, ধরাই দিতে হবে তুহিনের পাও একেবারে। হ্যাঁ ঠিক আছে,
এতে শান্তি আরে
ধর, ঠিক আছে, একেবারে ঠেসে ধরতে হবে, নইলে আমাদের দেশের খেলোয়াড়রা ধরে না। আগের দেশে অনেক ভালো খেলা হচ্ছে, আমরা সার্কেসে অনেক খেলা দেখি, সেরকমের খেলা দেখতেছি।
মাঝে ভালো বেলে আর মাইরে যাও ওনরা ওই জায়গা তামা গাছে দাঁড়াইছে ঘুরে বেগ দে নাম মানে
কালো গেঞ্জি তোমাকেই ধরতে হবে, দেখা দাও কিভাবে খেলোয়াড় ধরতে হয়। 3 নম্বর পার্টির খেলা এগিয়ে চলছেন ফকির সাহেব, তিনি কিন্তু কিছু ভুট্টা নিয়ে এসেছেন আমাদের জন্য, আমাদের জন্য কিছু ভুট্টা পাঠাইছেন জাহাঙ্গীর ফকির। এদিকে আবার আর এক ফকির আছে, এটা আমার মনে ছিল না। যাই হোক আর কি, এ ফকির সে ফকির নয়, আপনারা লটারি কিনুন, খেলা উপভোগ করুন, মাঝে মাঝে আমাদের সাথেও ভুট্টা খান, ভালো খেলে থাকেন। এই খেলোয়াড়টা কিন্তু শুরু থেকেই দলের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর, কি সুন্দর রৌদ্র উজ্জ্বল আবহাওয়া বলা চলে।
এই খেলা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছেন আমাদের একজন দর্শক। তুমি নেমে আসো শোনা, তুমি পড়ে গেলে কিন্তু আমাদের উপায় নেই। তুমি খেলা দেখতে দেখতে ঘুমায় পড়ছো, আসলে ঘুমায় খেলা হচ্ছে, তোমারই তো দোষ নেই, এটা তোমার দোষ নেই, এটা আমাদের কপালের দোষ। যাই হোক, ঘুমায় পড়ছিল খেলা দেখতে দেখতে। এই জিমেনে খেলা অর্থাৎ উত্তেজনা নেই, খেলোয়াড়ের ভিতরে টান টান উত্তেজনা থাকতে হবে।
এই খেলা হবে আগা
মারছে, সত্যি সত্যি মারছে মনে হয়। আবার দেখা হবে 40-এ, যেদিন 40-এ না 41-এ খাবার যাবো সেদিন দেখা হবে। এবার মরছে আর কি।
দলের নেতা
3 নাম্বার পার্টির খেলা এগিয়ে। এই চাচা এক সময় দারুণ খেলতো, হাডুডু খেলার দলীয় অধিনায়ক ছিল এবং তিনি ধরার খেলোয়াড় ছিলেন। এখনই নেমে যেতে চাচ্ছেন মাঝে মাঝে, ঠেকায় রাখছি কোনো মতে। চাচা কিন্তু যে কোনো সময় লাইফ নেমে যেতে পারে।
কাকা এই দেখ
তবে দর্শক এই মুহূর্তে যথেষ্ট, মাঠের চারপাশে কিন্তু হাজারো দর্শক যারা খেলাকে ভালোবাসে, ফিমেল দর্শক রয়েছেন, কিন্তু লটারি সেভাবে বিক্রি হচ্ছে না। 7 পার্টি খেলা হবে, সন্ধ্যে ধরা দেবো, টাকা ওদের ওয়াসিল করাই ছাড়বো
আরে এত ছোট বাদ
না। এই খেলোয়াড়রা ভিজে কেদাই অসুস্থ হলে পরের ম্যাচ খেলতে পারবে না, এই জন্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে 5 পার্টি খেলা হবে।
ঠিক আছে, ভালো হয়েছে। এখানে কাপড় বানানো চাই, আবার না খেলতে পারে।
ঠেসে ধরো, ঠেসে ধরো, একেবারে তিনজনকে মেরে যেতে হবে। এবার আলামিনরে মোহাম্মদপুর পাঠাই দিতে হবে। হ্যাঁ, তুমি কি ঢোক দিলে? টাকি মাছ ধরলে নাকি? কই মাছ ধরতে হবে, কই মাছ, টাকি মাছ ধরলে কাজ হবে না। বোঝা যাচ্ছে কাশিয়ানির দিকে কিন্তু পাল্লা ভারী হয়ে যাচ্ছে ধীরে ধীরে। অর্থাৎ 3 নম্বর পার্টির খেলা। তুহিন কই ধরে না কে? তুহিনের বাহুতে বল নাই,
পাত রক কেটে গেছে আর কি
এতটুকু খেলোয়াড়কে আটকে রাখতে পারছেন না এই তুহিন। এইবারই হবে, এইবারই হবে, ঠেসে ধরো, ভয় থেকেও ধরবেন না কেদার মোদি, ঠেসে ধরো।
কার কাছে
দুইজন তিনজন মেরে গেছে, দেখছো, চলে গেছে দুইজন মেরে, দেখছো। কোন জ্বালা নাই, কোন জ্বালা নাই, দুইজন সরো, দুইজন মাঠেতে সরো, দুইজন মাঠে তাকে বাইরে নয় 40-এ, নইলে একেবারে 40-এ হবে, তাড়াতাড়ি সরো। মরে এরম হাসে, আর হাসে কিরম মরে, মরে গেছে তাই এরম হাসে। যাই হোক, আলামিন ধরে ঠেকাও একবার, একাই পড়ে গেছে, মারছে। ও হাফ টাইম হয়েছে, হাফ টাইম, হাফ টাইম 2-1 score কিন্তু এই মুহূর্তে খেলার পার্টি হয়ে গেল। 3 নম্বর পার্টির খেলা শেষ, কোনো মিনিট ফিনিট নাই, আর মাত্র খেলা হবে 2 পার্টি। ভিজে ভিজে যদি আমরা খেলা দেখি কালকে তো অসুস্থ হয়ে পড়বে।